বিয়ে করার দেড় মাস পর স্বামী জানতে পারল তার স্ত্রী অ্যাডলফ খানের মতোই একজন সুদর্শন পুরুষ। ঘটনাটি ঘটে রাজবাড়ির গোয়ালন্দে। দেড় মাস আগেও তারা ছিল খুবই মহানন্দে। জাকারবার্গের তৈরি করা ফেসবুকে আইসবার্গের মতো নম্র ভদ্র নিষ্পাপ ছেলে শান্তর প্রেমালাপ হয় শুধু চোখ বের করা এক হিজাবি সুন্দরীর সাথে। সাঁতার না জানা ভদ্র ছেলেটা শুধু কোকিল কণ্ঠ শুনে আর কালো চোখের পাপড়ি দেখেই প্রেম সাগরের অথৈ জলে হাবুডুবু খায় সন্ধ্যা রাতে। জীবনের প্রথম প্রেম ভেঙে যাওয়ার ভয়ে শান্ত ছেলেটা বিবাহ নামের ডান্ডা বেরি গলায় পরার সিদ্ধান্ত নেয়। বাসর রাতে বিড়াল মারা এবং যথাসম্ভব পুকুর খনন করে মাছ চাষ করার নিয়মটা আদিম যুগ থেকেই চলে আসছিল। সেই নিয়ম অক্ষরে অক্ষরে পালন করার জন্য তার স্বপ্নের রানী হিজাবি কুইনের কাছে অনুমতি প্রার্থনা করে। হিজাবি সুন্দরী শান্তর মুখের উপর জানিয়ে দেয়, পুকুরে এখন খরা চলছে, মাছ চাষ করার উপযুক্ত সময় এখন নয়। 2 মাস পরে বর্ষা আসবে, পানি থাকবে থই থই, ইচ্ছামতো চাষ করিও বোয়াল কিংবা মাগুর কই। কয়েকটা দিন ধৈর্য ধরো, সুড়ঙ্গ যখন খুলে যাবে মিসাইল নিক্ষেপ করার জন্য অনেক তুমি সুযোগ পাবে। নতুন বউয়ের সাজানো কথা সরল মনে বিশ্বাস করে নেয় শান্ত। মনে মনে ভাবল, বিড়াল মারা, মিসাইল নিক্ষেপ কিংবা মাছের চাষ পরেও করা যাবে। স্বপ্নের রানীকে কাছে পেয়েছি, সেটাই বা কম কিসের। একবারও পরীক্ষা করে দেখল না পুকুরের আয়তন, সুড়ঙ্গের নাটবল্টু কিংবা পাহাড় পর্বতের উচ্চতা ঠিক আছে কিনা। এভাবেই চলে 2 মাস। অতপর একদিন ক্ষিপ্ত হয়ে পুকুর খননের সংকল্প নিয়ে যেই না মাটি কাটতে গেল, ঠিক তখনই পুকুরের বরাদ্দ জায়গায় বিদ্যুতের খুঁটি দণ্ডায়মান হলো। শান্তর আর বুঝতে বাকি রইল না, জাকারবার্গের সাহায্য নিয়ে আইসবার্গের মতো ছেলে পেয়ে দণ্ড বিশিষ্ট সুন্দরী তাকে এভাবেই খেয়ে দিল। সবশেষে একটা কোটি টাকার পরামর্শ দেই। জাকারবার্গের ফেসবুকে ডাগর ডাগর চক্ষু দেখে আর কোকিল কণ্ঠ শুনে পীড়িত করার আগে পাহাড় পর্বত পুকুর সুড়ঙ্গ পরীক্ষা করে নিয়েন। না হলে পুকুরের জায়গায় কারেন্টের খাম্বা দেখে ভয়ে বিহবল হয়ে বাসরঘর ছেড়ে দৌড়ে পালাতে হবে। গাংপার যাইস না, ভাজা মাছ খাইস না, পেতনিতে ডাক দিলে আমার দোষ দিস না। সুহ।